সাতক্ষীরার ভোমরা সীমান্ত থেকে 2 কেজি হিরোইন, 4 বোতল এলএসডি ও 337 বোতল ফেন্সিডিল সহ এক মাদক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি।
জায়গাতে আমরা অবশ্যই।
রোববার ভোরে ভোমরা সীমান্তের ঘোষপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক চোরাকারবারির নাম মোহাম্মদ গাজী। সে সাতক্ষীরা সদর উপজেলার ভারখালী গ্রামের নাসিম উদ্দিন গাজীর ছেলে। বিজিবি জানায়, ভারত থেকে অবৈধ পথে ভোমরা স্থলবন্দর সীমান্তের ঘোষপাড়া এলাকা দিয়ে মাদকের একটি বড় চালান বাংলাদেশে আনা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতেই ভোমরা বিওপির হাবিলদার শহীদুল ইসলামের নেতৃত্বে বিজিবির একটি টহল দল সেখানে অভিযান চালায়। এ সময় সেখান থেকে 2 কেজি হিরোইন, 4 বোতল এলএসডি ও 337 বোতল ফেন্সিডিল সহ উক্ত চোরা কারবারিকে আটক করা হয়। আটক চোরা কারবারির উদ্ধৃতি দিয়ে বিজিবি আরও জানায়, জব্দকৃত এসব মাদকের বাজার মূল্য 5 কোটি টাকা।